passport জমা দিয়েছেন, এখন পর্যন্ত হাতে পাননি, পুরাতন পাসপোর্ট দিয়ে কিভাবে ছুটিতে যাবেন? পুরাতন পাসপোর্ট দিয়ে ছুটিতে যেতে পারবেন কিনা? যদি যেতে চান কত মাসের ছুটিতে যেতে পারবেন? অনেকেই এই ধরনের প্রশ্ন করেন যে ভাই পাসপোর্ট রেনুয়াল করার জন্য জমা দিয়েছি সৌদি আরব থেকে, কারো পাঁচ মাস কারো ছয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত পাসপোর্ট হাতে পাইনি। অনেকেই আছে আবার এই জিনিসটা জানতে চাই যে ভাই ইমার্জেন্সিতে আমাদের ছুটিতে যাওয়ার প্রয়োজন, সেক্ষেত্রে আমরা কি করব। তো এখানে একটা বিষয় আপনারা যদি লক্ষ্য করেন, এরকম অনেকটাই কিন্তু সৌদি আরবে বর্তমানে সমস্যা চলতেছে যে পাসপোর্ট জমা দিয়েছেন পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আসছে না, সেক্ষেত্রে ছুটি বা এক্সিটে যাওয়ার নিয়ম কি? তো সর্বপ্রথম আপনি যে জিনিসটা জানবেন সেটা হলো, আপনি যদি এক্সিটে যান তাহলে আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে আপনি যে পাসপোর্টটা রেনুয়াল করার জন্য জমা দিয়েছেন সেইটা সৌদি আরব থেকে দিয়েছেন এবং সেইটা কিন্তু সৌদি আরবে চলে আসবে। আপনি যখন দেশে যান গা সেক্ষেত্রে কিন্তু সৌদি আরবে চলে আসবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এক্সিটে যেতে চাইলে আপনার পাসপোর্টের মেয়াদ তত একটা না থাকলেও চলে, সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন। তো যাওয়ার আগে অবশ্যই আপনি যে কাজটা করবেন, বাংলাদেশ দূতাবাস বা কনসুলেটে আপনি ওদেরকে অবগত করে যাবেন যে আপনি এক্সিটের দেশে চলে যাচ্ছেন এবং আপনার যে রি ইস্যু করা পাসপোর্টটি সেইটি যাতে সৌদি আরবে না আসে, আপনার ঠিকানা মতো বাংলাদেশের আপনার হোম ডিস্ট্রিক্টে যাতে চলে যায়, আর সেইখানেও যদি না যায় তাহলে বাংলাদেশ পাসপোর্ট অফিস থেকে যাতে আপনি সংগ্রহ করতে পারেন, এই জিনিসটা অবশ্যই আপনি জানিয়ে যাবেন। তা না হলে কিন্তু আপনি যখন এক্সিটে চলে যাবেন লোকেশন অনুসারে আপনার পাসপোর্টটা কিন্তু সৌদি আরব চলে আসবে, সেক্ষেত্রে আপনি একটা ভোগান্তিতে পড়বেন, সেইটাকে আবার অনেক হয়রানি এবং ঝামেলার সম্মুখীন হবেন সেইটাকে আবার বাংলাদেশে নিতে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই জিনিসটা করে যাবেন বা কনসুলেটকে জানিয়ে যাবেন। এখন অনেকেই আরেকটা প্রশ্ন করেন যে ভাই পুরাতন পাসপোর্ট দিয়ে ছুটিতে যেতে পারবো কিনা, রেনুয়াল করার জন্য জমা দিয়েছেন সেটাই এখন পর্যন্ত হাতে পাননি, ইমার্জেন্সিতে ছুটি যাওয়ার প্রয়োজন পড়ছে, সেক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে আপনি সর্বপ্রথম যেটা করবেন সেটা হলো, অনেকেই দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাসের জন্য ছুটিতে যাচ্ছেন, তো এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন সেটা হলো যে আপনার পুরাতন পাসপোর্টটির মেয়াদ কতদিন আছে। অনেকেই বলবেন যে ভাই আমার পাসপোর্টের মেয়াদ ছয় মাস আছে, সেক্ষেত্রে আমরা দু মাস বা তিন মাসের ছুটি যেতে পারবো কিনা। দু মাস বা তিন মাসের ছুটি পরে কিন্তু আপনি যখন পাসপোর্টের ছয় মাস থাকবে তখন কিন্তু আপনার আরও কিছু মাস থেকে যাবে, সেক্ষেত্রে যাওয়া যাবে কিনা। প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনি যেটা কাজ করবেন সেটা হলো, আপনি যখন পাসপোর্টের মেয়াদ ছয় মাস থাকবে তখন আপনি সৌদি আরব থেকে ছুটিতে যেতে পারবেন, কিন্তু আসতে পারবেন না। আসার জন্য আপনার পাসপোর্টের সর্বনিম্ন মেয়াদ থাকতে হবে ছয় মাস। এখন যদি আপনার ছয় মাসের পাসপোর্ট নিয়ে দেশে যান, দু মাস বা এক মাস যদি দেশে থাকেন, তারপরে যখন আসতে যাবেন তখন কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাস থেকে কমে যাচ্ছে।
সেক্ষেত্রে আপনার যদি পাসপোর্টের মেয়াদ অলরেডি ছয় মাসের নিচে চলে আসে তাহলে কোনো ক্রমেই আপনার ছুটিতে দেশে যাবেন না। ছয় মাসের উপরে থাকলে সেক্ষেত্রে যে যে সময়টা উপরে বা বেশি আছে সেক্ষেত্রে কিন্তু যেতে পারবেন। ধরুন আপনার পাসপোর্টের মেয়াদ এক বছর আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ইচ্ছা করলে দু তিন মাস সময় থেকে আসতে পারবেন। আপনার আসার আগেও কিন্তু ছয় মাসের বেশি আপনার পাসপোর্টের মেয়াদ থাকবে। সেক্ষেত্রে যাদের পুরান পাসপোর্ট আছে, যদি আপনাদের পাসপোর্টের মেয়াদ এক বছরের কম থাকে তাহলে আপনি ছুটিতে যাবেন না, যেতে পারবেন কিন্তু সেক্ষেত্রে কিন্তু আসতে পারবেন না। তাই লক্ষ্য রাখবেন আপনার পাসপোর্টটার মেয়াদ যাতে আপনি আসার, যাই হোক একটু ঠান্ডা লাগছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। যদি আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাসের বেশি থাকে আসার সময়, সেক্ষেত্রে আপনি যাবেন। ধরুন আপনার পাসপোর্টের মেয়াদ এক বছর আছে, সেক্ষেত্রে আপনি চার মাসের ছুটিতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ছয় মাস থাকবে, বা আপনি তিন মাসের ছুটিতে যাবেন, ছয় মাসের বেশি থাকবে। অথবা আপনার পাসপোর্টের মেয়াদ এক বছর ছিল, সেক্ষেত্রেও কিন্তু আপনি ছুটিতে যেতে পারবেন। আর যদি আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাস থাকে তাহলে আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেইটা হলো যাওয়া যাওয়ার সিস্টেমে আপনি কিছু টাকা প্রদান করে সেক্ষেত্রে কিন্তু আপনি আরও ছয় মাসের সময় বৃদ্ধি করতে পারবেন। যদি ছয় মাসের সময় বৃদ্ধি করেন তাহলে কিন্তু আপনি ছুটিতে যেতে পারবেন, কারণ আপনার পাসপোর্টের মেয়াদ আছে ছয় মাস এবং আপনার যাওয়া যাওয়ার থেকে আরও ছয় মাস বৃদ্ধি করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এক বছর সময় পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ছুটিতে দু তিন মাসের জন্য যেতে পারবেন। আর যদি সম্ভব হয় তাহলে আপনি আরেকটু অপেক্ষা করেন, আপনার যখন নতুন পাসপোর্টটি চলে আসবে সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন পাসপোর্টটি দিয়ে ছুটিতে যেতে পারবেন। আর যাদের ইমার্জেন্সিতে যাওয়ার প্রয়োজন, যাদের যাওয়ার খুবই খুবই দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি এই টিপসটা অবলম্বন করতে পারেন। যদি ছয় মাসের কম হয় তাহলে কখনোই চেষ্টা করবেন না, আপনি দেশে যেতে পারবেন, আসতে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর যদি ছয় মাস থাকে তাহলে যেমনটা বলছিলাম যে আপনার যাওয়া যাওয়ার সিস্টেম থেকে আরও ছয় মাসের সময় বৃদ্ধি করতে পারবেন যে কোনো মক্তবের মাধ্যমে অথবা এম্বাসির মাধ্যমে, অথবা আপনি আমেল যে হেদমা মক্তবগুলো আছে সেইখান থেকে আপনি এই সিস্টেমটা বৃদ্ধি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে লিখিতভাবে যাওয়া যাতে আপডেট করে দিবে আপনার পাসপোর্টটা আরও ছয় মাস সময় বৃদ্ধি। সেক্ষেত্রে কিন্তু আপনি এই সমস্যাটা দেখিয়ে আপনি দেশে যেতে পারবেন এবং আসতে পারবেন। আর যারা ছয় মাসের কম আছেন তাদেরকে আমি বলি নাই যে দেশে যেতে পারবেন না, যেতে পারবেন, কিন্তু আসার সময় আপনি অনেকটা ঝামেলায় পড়বেন এবং অনেক হয়রানির সম্মুখীন হবেন। এর ফলে আপনাকে আবার নতুন করে দেশে পাসপোর্ট বানিয়ে আসতে হবে। তো বুঝতেই পারছেন বর্তমানে যারা এমআরপিতে যাচ্ছেন, আপনারা যদি এই কম ছুটিতে নিয়ে যান তাহলে কিন্তু দেশে গিয়ে আপনি আটকা পড়ে যাবেন এবং আপনার যদি তথ্যের গরমিল থাকে তাহলে কিন্তু আর এমআরপি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বড় জটিলতায় পড়বেন। অনেকেই দেশে গেছেন, যাওয়ার পরে আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমরা তো ছুটিতে চলে আসছি, পাসপোর্টের মেয়াদ নাই, এখন তো এমআরপি দিচ্ছে না।
এরকম সমস্যায় কিন্তু আপনার পড়তে পারেন। তার জন্য আপনি একটু সচেতন হবেন এবং আপনার দেশে যাওয়ার আগে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এক বছরের নিচে হলে আপনার আপাতত দেশে যাওয়ার দরকার নাই, সিস্টেম বাড়িয়ে যান অথবা নতুন পাসপোর্ট নিয়ে যান। আশা করি বিষয়টা সম্বন্ধে আপনারা অবগত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মতামত আপনার কমেন্টে জানিয়ে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।